ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এইট বাম্পা ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এইট পুথিপুর স্টার্ট ডান বাম ডান বাম ডান বাম ডান বাম ওয়ান টু থ্রি বুস্টার নাম্বার থ্রি জাম ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এইট ওয়ান বন্ধ টু খোলা থ্রি ফো বন্ধ ফোর খোলা ফাইভ বন্ধ সিক্স খোলা সেভেন বন্ধ এট খোলা এটা হচ্ছে চোখের এক নাম্বার নাম্বার 2 নাম্বার টু ডানেচার বামেচার ওয়ান টু থ্রি ফোর ওয়ান টু থ্রি ফোর ওয়ান টু থ্রি ফোর ওয়ান টু থ্রি ফোর নাম্বার থ্রি ওপরে নিচে রেডি ওয়ান টু থ্রি স্টার্ট ওপরে নিচে ওপরে নিচে ওপরে ওয়ান টু থ্রি ফোর স্টার হাত খোলা বন্ধ খোলা বন্ধ ফাইভ সিক্স সেভেন এইট নাম্বার টু হাতের নাম্বার টু ঢেউ ওয়ান টু থ্রি ফুর স্টার ওয়ান টু থ্রি ফোর ওয়ান টু थ्री फोर नंबर थ्री मुस्टि वन टू थ्री फूर स्टार्ट वन टू थ्री फोर फाइव सिक्स सेवेन एट वन टू थ्री फोर फाइव सिक्स सेवेन एट नंबर टू কুমর দুলানু ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এইট নাম্বার থ্রি ডানবাম ডান বসা রেডি ওয়ান টু থ্রি ফোর স্টার্ট ওয়ান টু থ্রি ফোর ওয়ান টু থ্রি ফোর